হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের মাঝে যে টিপসটি শেয়ার করব, আর টিপসটি অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে। যদি কেউ ভালো না লাগে তাহলে আশা করি কোনো বাজে কমেন্ট করবেন না এবং কোনো খারাপ কমেন্ট করবেন না। তো টিপসটি হলো, আমরা হয়তোবা অনেকেই Samsung মোবাইলের ওয়ালপেপার দেখতে পাই, কিন্তু ওয়ালপেপারগুলো অনেক সুন্দর। তো সেগুলো আমরা আমাদের মোবাইলে সেট করতে চাই, এই জন্য আমরা একটা অ্যাপের ব্যবহার করতে পারি। তো চলুন আমরা দেখাই। তো দেখার আগে একটা কথা বলে রাখি যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। তো ওপেন করার পর এই দেখুন Samsung HD wallpaper লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এটা দেখতে পাবেন। তো এখানে লেখা থাকবে যে ইনস্টল। তো আমি আগে ইনস্টল দিচ্ছি, এখন আমার আপডেটস আছে, তো আমি আপডেট দিচ্ছি না। তো আপনারা আপডেট দিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার। তো আপডেট দেওয়ার পর আপনি আপনার ওয়ালপেপারে যাবেন। দেখুন এই যে দেখুন এই যে আমার ইনস্টল দেওয়া Samsung wallpaper. তো আমি এটায় যাব। তো যাওয়ার পর দেখুন এখানে লেখা আছে যে ভিউ ওয়ালপেপার। তো আপনি এখান থেকে ভিউ দিবেন। তো ভিউ দেওয়ার পর দেখুন এখানে অসংখ্য Samsung ফোনের HD ওয়ালপেপারগুলো আপনি দেখতে পাবেন। তো এগুলো আপনি এখান থেকে সেট করে নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর ওয়ালপেপার। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো আমার এক্সাম চলে, এই জন্য আমি আপনাদের সাথে আর বেশি ভিডিও শেয়ার করতে পারছি না। তো আশা করি আমার এক্সাম শীঘ্রই শেষ হয়ে যাবে, তারপর আমি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা, এরকম আসার পর তো আপনি এখান থেকে সেট ওয়ালপেপার দিবেন। তো দেওয়ার পর দেখুন ওয়ালপেপারটা আমার অলরেডি সেভ হয়ে গেছে। তো এখন আমার ভিডিও এটাই ছিল আমার ভিডিও। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্টে একটি thanks দিবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় বাংলা মিস্টেকের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।